দেখুন, সাকসেস না সাকসেসের মাথা রেখে তো আমরা ছবিটি করি না। এটি ভালো চরিত্র পাই, যে এক্সপিরিয়েন্সটা আমি কখনো করিনি। আমি তো চরিত্রের লোভেও করি। সেই মানুষের কতটুকু খাঁটি, কতটুকু ভেজাল, সেটা একটু ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে বনলতা দেখতে পেয়েছে। তো দেখুন, এই উপলব্ধিটা একটু অন্যরকম, মানে ভালো অনুভূতি, ভীষণ ভালো। এই ছবিটি এতদিন শুধু আমাদেরই আমরা বলছিলাম, আমরা রেখে দিচ্ছিলাম, এখন আর আমাদের নয়, সকলের হয়ে যাচ্ছে। সমানভাবে দর্শকও ভাগ করে নেবে ভুতপরি।
এই
কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে?
অবশ্যই এক্সাইটেড, কারণ আমি এই চরিত্রে আগে অভিনয় করিনি কখনো, মানে ভূতের চরিত্রে রীতিমতো। আমি দেখি ভূতের চরিত্রে কেমন মানায়, আমাকে মানুষ হিসেবে বেশি ভালো লাগে কি ভূত হিসেবে।
জয়াদি, বছরের শুরুটাই হলো এরকম একটা চরিত্র দিয়ে, তাই সারা বছরই কি এরকম রোলার কোস্টার চরিত্র পাবো তোমার থেকে?
সেটা আপনাদের ভালোবাসা যদি পাই, দর্শকেরা যদি ভালোবাসেন, চরিত্রটিকে ভালোবাসেন, ছবিটা যদি সফল হয়, দর্শকেরা দেখে যদি পার্টিসিপেট করেই যদি সফল করে তোলেন, তাহলে নিশ্চয়ই কাজ করব। আমার তো কাজ করে যাওয়াটাই সবচেয়ে বড় বিষয়। তাই
দিদি, এই ছবিতে তোমার চরিত্রের ইউএসপিটা কি?
ছোটদের ছবি, সেই বিষয়ে কি বলবে?
এটি
ছোটদের ছবি, ছোটদের ছবি।
না না, এটি কিন্তু ছোটদের ছবি নয় শুধু, কিন্তু ছোটদেরও দেখতেই হবে। একই সঙ্গে এটা বড়রাও দেখে, মানে সকলে দেখে। সৈকতের ছবির একটি সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাচ্চা এবং শিশুদেরকে, বাচ্চাদেরকে ওরা ডিল করে ভীষণ অন্যভাবে, এখানেও তার ব্যতিক্রম নেই। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র ছোটদের ছবি নয়।
কতটা আশাবাদী, কতটা আশাবাদী এটা নিয়ে যে সাকসেস হবে?
দেখুন, সাকসেস না সাকসেসের মাথা রেখে তো আমরা ছবিটি করি না। এটি ভালো চরিত্র পাই, যে এক্সপিরিয়েন্সটা আমি কখনো করিনি। আমি তো চরিত্রের লোভেও করি। আশা করি এটা দর্শকের উপর নির্ভর করবে, আপনার গণমাধ্যমের বন্ধুরা, আপনারা কতটুকু দর্শকের কাছে পৌঁছে দিবেন সেটার উপর নির্ভর করবে।
দিদি, দিদি, এই চরিত্র থেকে তোমার কি উপলব্ধি যদি একটু বলো। তুমি যে ভূতপরিতে যে চরিত্রটা করছো তার থেকে তোমার যে উপলব্ধি কি হয়েছে?
এটির উপলব্ধি আমার মনে হয়, দেখুন, এই উপলব্ধিটা একটু অন্যরকম, মানে তবে একটি বিষয় বলতে পারবো যে মানুষের ভেতরে যে মানুষের কাছাকাছি থেকে মানুষকে সত্যিকারভাবে চিনতে পারা এবং তার থেকে দূরে গিয়ে সেই মানুষের কতটুকু খাঁটি, কতটুকু ভেজাল, সেটা একটু ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে বনলতা দেখতে পেয়েছে। তো এটা যদি jaya ahsan যদি একটু সেখান থেকে একটু শিক্ষা নিয়ে থাকে বা বুঝতে পারে, সেটাই আমার টেক আউট।
হয় ভয়, ভূত থেকে ভয়। আর পরী একটা মানে কি বলবো, একটা রূপকথার গল্পের মতো থাকে। পরী মানে আমরা ছোটবেলায় ঠাকুমার কাছে যখন ঘুম পাড়ানি গল্প শুনতাম তখন ওই পরীদের গল্প শুনতাম। জানি না সে মানে আদৌ কোনো এক্সিস্টেন্স আছে কিনা, কিন্তু ওই ভূত এবং পরী দুটো মিলিয়ে যে এই গল্পটা কিরকম হতে চলেছে, একদম নতুন কিছু হতে চলেছে, যেটা সৌকর্যদা আমাদের উপহার দিচ্ছে, এই একটা অন্যরকম একটা ছবি, একদম আমার মনে হয় আলাদা কিছু একটা পাবো এই ছবিটা থেকে।